إلى نفسي طرفة عيني وأصلح لي شأني كله. اللهم لا إله إلا أنت.
إن الحمد لله والصلاة والسلام على رسول الله। আশা করি আল্লাহ তাআলার ফজল করমে সকলে ভালো আছে। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে মূল বিরোধ কি নিয়ে? দুই রাষ্ট্র সমাধান, ইসরায়েলের বসতি, জেরুজালেমের নিয়ন্ত্রণ, উদ্বাস্তু সমস্যা, এগুলি মূলত যুগের পর যুগ ধরে চলমান বিরোধের মূল ইস্যু। দ্বিরাষ্ট্র সমাধান এটা বলতে বোঝানো হয় ইসরায়েলের পাশাপাশি পশ্চিম তীর ও গাজা উপত্যকা নিয়ে ফিলিস্তিনিদের জন্য একটি রাষ্ট্র গঠন। তবে হামাস এই দ্বিরাষ্ট্রীয় সমাধান প্রত্যাখ্যান করে আসছে। তারা ইসরায়েলকে ধ্বংস করার শপথে অটল হয়ে আছে। আর ইসরায়েল বলেছে, একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে অবশ্যই নিরস্ত্রীকরণ করতে হবে যাতে ইসরায়েলের জন্য তারা কোনো ধরনের হুমকি হয়ে দেখা না দেয়। পৃথিবীর বেশিরভাগ দেশে ১৯৬৭ সালে ইসরায়েলের দখলকৃত ভূমিতে নির্মিত ইহুদি বসতিগুলোকে অবৈধ বলে মনে করে। তবে ইসরায়েলের দাবি, এই ভূমিতে তাদের অধিকার ঐতিহাসিক এবং বাইবেলের এর সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তাদের অব্যাহত সম্প্রসারণ ফিলিস্তিনের সঙ্গেই নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যেও সবচেয়ে বিতর্কিত বিষয়গুলোর একটি। ইহা আল-আকসা মসজিদ সহ মুসলিম, খ্রিস্টান ও ইহুদি সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নিয়ে পূর্ব জেরুজালেমের দখল নিতে চায় ফিলিস্তিন। তারা এখানে নিজেদের রাষ্ট্রের রাজধানী স্থাপন করতে চায়। তবে ইসরায়েলের কথা হইল, জেরুজালেম তাদের অবিভাজ্য ও চিরন্তন রাজধানী হিসেবে থাকবে। পূর্ব জেরুজালেমের ইসরায়েলের দখলদারিত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি পায়নি। তবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিতর্কিত এই শহরে ইসরায়েলের এখতিয়ারের পরিমাণ নির্দিষ্ট না করেই তাদের দাবিতে সমর্থন দেন এবং ২০১৮ সালে সেখানে মার্কিন দূতাবাস স্থানান্তর করেন। বর্তমানে প্রায় ৫৬ লক্ষ ফিলিস্তিনি শরণার্থী বা উদ্বাস্তু হিসেবে জীবনযাপন করছে। ১৯৪৮ সাল থেকে বিভিন্ন সময় বাস্তুহারা হয়ে তারা গাজা, পশ্চিম তীর, জর্ডান, লেবানন, সিরিয়ায় বসবাস করে আসছে। নিবন্ধিত শরণার্থীদের প্রায় অর্ধেক বসবাস করছে ঘিঞ্জি শরণার্থী শিবিরগুলোতে।
ফিলিস্তিনি নেতারা বহু বছর ধরে দাবি করে আসছেন, এই শরণার্থীদের নিজের মাটিতে ফিরিয়ে আসার সুযোগ দেওয়া হোক। তবে ইসরায়েলের উত্তর হলো, ফিলিস্তিনিদের যে কোনো স্থাপনা করতে হবে তাদের সীমানার বাইরে। ফিলিস্তিনে কেন অন্তর্দ্বন্দ্ব? বিশ্ব সম্প্রদায় ইয়াসির আরাফাতের নেতৃত্বে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনকে স্বীকৃতি দিয়েছিল। ১৯৮৭ সালে প্রথম ইন্তিফাদার সময় প্রতিষ্ঠিত হামাসকে অনেকেই সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে গণ্য করে। ২০০৭ সালে ইসরায়েলকে হটানোর প্রতিশ্রুতি দিয়ে গাজা উপত্যকায় ক্ষমতা আসে তারা। তবে তাদের সঙ্গে পশ্চিম তীর তথা ফিলিস্তিনিদের মূল রাজনৈতিক দল ফাতাহের সুসম্পর্ক।